দশ হাজার তিনশো তেইশ ইস্যুতে ত্রিপুরা উচ্চ আদালতে সর্বশেষ রেখে চ্যালেঞ্জ জানিয়ে ফের আরেকবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের। বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শে চাকরিচ্যুত শিক্ষক প্রণব দেবের হয়ে শীর্ষ আদালতে মামলাটি দায়ের করলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী অমৃতলাল সাহা। নতুন করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের বিষয়টি চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টিতে নিয়ে যেতে আগামী রবিবার অনুষ্ঠিত হবে আগরতলায় হল সভা। এক সাংবাদিক সম্মেলনে কথা জানান চাকরিচ্যুত শিক্ষক প্রণব দেব ও আইনজীবী অমৃতলাল সাহা।
রাজ্যে দ্বিতীয়বারের মতো ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন বিজেপি পরিচালিত জোট সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে অনেকটা ক্লোজড চ্যাপ্টার হয়ে পড়ে দশ হাজার তিনশো তেইশ ইস্যুটি। চাকরি ফিরে পেতে গত কয়েক বছর ধরে আগরতলা শহরের বুকে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি সংঘটিত করে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। বেশ কয়েকবার মামলা হয় আদালতেও, কিন্তু বারবার আদালত চাকরিচ্যুত শিক্ষকদের বিপক্ষে রায় দেয়। এর মধ্যে গত বিধানসভা নির্বাচনের আগে গত কয়েক বছর ধরে জ্বলন্ত এই সমস্যার সমাধানের লক্ষ্যে বর্তমান মুখ্যমন্ত্রী বিধানসভা অধিবেশনে দেওয়া কথা অনুযায়ী চাকরিচ্যুত শিক্ষকদের এক প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেন। সেখানে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল, সমস্ত আইনি প্রক্রিয়া খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এর জন্য সরকার একটি কমিটিও গঠন করে, কিন্তু সরকারিভাবে গঠিত এই কমিটির রিপোর্ট আজও জনসম্মুখে প্রকাশিত হয়নি। বিধানসভা নির্বাচনে দ্বিতীয়বারের মতো জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজনৈতিকভাবে অনেকে বিষয়টিকে ক্লোজড চ্যাপ্টার বলে মনে করে, কারণ ডক্টর মানিক সাহা দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর থেকে এখন পর্যন্ত এই বিষয়ে প্রশাসনিকভাবে কোনো ধরনের বক্তব্য নেই। ফলে চাকরিচ্যুত শিক্ষকরাও অনেকটা নিরাশ হয়ে হাল ছেড়ে দেয়, যদিও সবাই নয়। দশ হাজার তিনশো তেইশ ইস্যুতে ত্রিপুরা উচ্চ আদালতের ফুল বেঞ্চ সর্বশেষ রায় দেয় গত ছাব্বিশে সেপ্টেম্বর। তাতেও চাকরিচ্যুতদের বিপক্ষে যায় রায়। এতেও হাল ছাড়েনি একাংশ চাকরিচ্যুত শিক্ষক। উচ্চ আদালতের সর্বশেষ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আবারও দায়ের হল সুপ্রিম কোর্টে মামলা। গতকাল চাকরিচ্যুত শিক্ষকদের পক্ষে প্রণব দেবনাথের হয়ে শীর্ষ আদালতে মামলাটি দায়ের করলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী অমৃতলাল সাহা। সুপ্রিম কোর্টের বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শে মামলা দায়ের করা হয়েছে বলে দাবি তাদের। মঙ্গলবার আগরতলা এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন আইনজীবী অমৃতলাল সাহা ও চাকরিচ্যুতদের পক্ষে প্রণব দেব। এদিকে সাংবাদিক সম্মেলনে আইনজীবী শ্রী সাহা বলেন, উচ্চ আদালতের ফুল বেঞ্চ যে প্রশ্নের উত্তর খুঁজে পাননি তার জন্য সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। সাংবিধানিক নিয়ম না মেনে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট রায় দিয়েছে। আদালতের রায়ের উপর ভিত্তি করে আইনাগত স্বীকৃতিদেরও বিনা নোটিশে বরখাস্ত করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ ও অসাংবিধানিক। নোটিশ পাওয়াটা সাংবিধানিক অধিকার, তাই সমস্ত কিছু খতিয়ে দেখে নতুন করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। ফলে স্বাভাবিকভাবে দশ হাজার তিনশো তেইশ ইস্যুটি যে এখনও ক্লোজড হয়ে যায়নি তা প্রমাণ হল নতুন করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের ঘটনা দিয়ে। আর এই মামলা প্রসঙ্গে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের অবগত করতে আগামী রবিবার আগরতলায় অনুষ্ঠিত হবে হল সভা।
যে তাদের যে বরখাস্ত করা হয়েছে সেটা কোনো নোটিশ না দিয়ে, যেটা নাকি একটা সাংবিধানিক অধিকার। এই প্রশ্ন অনেকগুলি মামলা হয়েছে আগে, এক ডজনের বেশি মামলা হয়েছে, সবগুলি মামলায় বিরুদ্ধে গেছে। কিন্তু যে মামলাটা সর্বশেষ ত্রিপুরা হাইকোর্টে, মাননীয় ত্রিপুরা হাইকোর্টে যে বিষয়টা আমি তুলেছিলাম যে সাংবিধানিক কিছু প্রশ্ন, সেই প্রশ্নের সমস্ত বিষয়গুলি আলোচনা করবার জন্যে আইনগতভাবে একটা সর্বোচ্চ আদালতে ত্রিপুরার যে ফুল কোর্ট, তৎকালীন সময়ে তিনজনের বেঞ্চ, তিনজনই ছিলেন, আর কোনো জজ ছিলেন না। এই মাননীয় ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারক তিনজন বসে সেই মামলার বিচার করেছেন। এই ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা হাইকোর্টের এই প্রথম লাইভ স্ট্রিমিং হয়েছে, যা নাকি সারা ভারতবর্ষে ত্রিপুরায় মিলিয়ে তেত্রিশ হাজারের বেশি লাইভ ভিউজ হয়েছে। এটা সুপ্রিম কোর্টের যে ই জার্নাল আছে সেটাতে প্রকাশিত হয়েছে এবং আমাদের বিশ্বাস এটা আমাদের একটা ঐতিহাসিক ঘটনা হয়েছে। এবং যেহেতু এখানে সেই সাংবিধানিক প্রশ্নের রায়গুলি আমাদের পক্ষে আসেনি, তার মানে আমরা ব্যর্থ হয়েছি, বোঝাতে ব্যর্থ হয়েছি। এটা এখানকার অ্যাডভোকেট হিসেবে আমরাও ব্যর্থ।
Bureau report, search India T N N.